বন্ধুরা দেখুন কি সুন্দর পুঁইশাক গাছ হয়ে আছে। এখানে দাদা চাষ করেছে পুঁইশাক গাছের। এই দেখুন কি সুন্দর পুঁইশাক হয়ে আছে। এই আপনাদের দাদা এখান থেকে সকালে পুঁইশাক নিয়ে গেছে। অনেকটা দূর পুঁইশাক চাষ হয়েছে। কি সুন্দর মোটা মোটা পুঁইশাক দেখ বন্ধুরা, কি সুন্দর। আমি এই হাত দিয়ে দেখাচ্ছি, এই ঝুলে গেছে সব পুঁইশাকগুলো। এই দিকটাও পুঁইশাক হয়েছে। আর এই ঢ্যাঁড়স গাছ। নমস্কার বন্ধুরা, Sundarban village food channel থেকে সবাইকে স্বাগত। আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে এই পুঁইশাকের ডাঁটা, কুমড়ো, আলু দিয়ে আর এই মাছের মাথা, রুই মাছের মাথা আর মাছের ডিম দিয়ে চচ্চড়ি বা ছ্যাঁচড়াও বলে আমি রান্না করব। পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আমি প্রথমে এই পুঁইশাকের ডাঁটাগুলো কেটে নেব। এতটা পুঁইশাক লাগবে না, একদম কচি ডাঁটা। এই আমার দাদার খেতে থেকে আপনাদের দাদা নিয়ে এসেছিল, সকালে তুলে কেটে নিয়ে এসেছে। এই এখন আমি রান্না করতে বসে গেছি। আমি পুঁইশাকটা কেটে নেব। এগুলো সব কচি পাতাগুলোও নিয়ে নেব। মোটা মোটা ডাঁটা আমি একটু মাঝখান থেকে কেটে নেব। যেগুলো খুব মোটা একটু আমি গায়ের ছাল তুলে নিচ্ছি।
আমি এইভাবে ডাঁটা, কুমড়ো, আলু সব কেটে নেবো। মাছের মাথা ধোয়াই আছে পরিষ্কার করে। পুঁইশাকের ডাঁটা কাটা হয়ে গেছে, আমি ধুয়ে নিয়ে চলে আসলাম। আর এই যে আলু আর কুমড়ো সব ধোয়া হয়ে গেছে। এবার মাছের মাথায় যে চুকলাটা থাকে আমি সেটা ফেলে দেবো। এটা নেবো না, এটা ফেলে দেবো। পরিষ্কার করে নিয়েছি, এগুলো ফেলে দিয়ে আসবো। আমি এবার উনুনটা ধরিয়ে নেব। এবার মাছের মাথায় লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ দিলাম। কড়া বসিয়ে দিয়েছি, উনুন ধরে গেছে। আমি কড়াইতে তেল দেবো। আমি মাছের মাথাটা মাঝখান থেকে কেটে নিয়েছি, ভাজতে সুবিধা হবে বলে।
এই মাছের মাথা একটু খুন্তি দিয়ে মানে ভেঙে দিচ্ছি, যাতে ভালোভাবে ভাজা হয়ে যাবে। এগুলো ভাজা হয়ে গেছে, এই নামিয়ে নিয়েছি। মাথা সব ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে মাথা। আমি কড়াইতে একটা তেজপাতা দিলাম, একটা শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা হালকা লাল করে নিয়েছি, আলুটা দিয়ে দেবো। আলুটা একটু ভেজে নেব হালকা লাল করে। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখানে দেবো একটু রসুন বাটা।
দিয়ে দিলাম আদা বাটা, পাঁচখানা কাঁচা লঙ্কা, টমেটো কুচি, দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, সামান্য একটু জল দিলাম মশলা যাতে পুড়ে না যায়। দিয়ে দেবো হলুদ, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এবার কুমড়োটা দিয়ে দিলাম। এখানে বন্ধুরা এই যে মাছের ডিম, ডিমটা একটু আমি হাত দিয়ে এরম মানে ছাড়িয়ে নিচ্ছি, এক জায়গায় দলা পাকিয়ে আছে। এখানে লবণ হলুদ দেওয়া আছে ডিমের মধ্যে।
ডিমটা দিয়ে দিলাম। ভালো করে কষে নিয়েছি। এবার আমি পুঁই শাকটা দিয়ে দেবো। ভালো করে কষে নিতে হবে। ঢাকা দিয়ে রাখবো। এই ঢাকা দিয়ে আবার 1 মিনিট 2 মিনিট পর আবার খুলবো, খুলে আবার ভালো করে কষে নেবো। ভালো করে কষা হয়ে গেছে। এবার মাছের মাথাটা দিয়ে দেবো। এর মধ্যে বন্ধুরা একটু বেগুন দিলেও ভালো লাগে। বেগুনটা আমার ঘরে ছিল, আমার খেয়াল নেই, না তো আমি বেগুনও দিতাম এর মধ্যে। এবার জল দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। ভালো করে কষে নিয়েছি।
আর দিয়ে দেবো একটু মিষ্টি দেবো। ডাঁটাও অনেক সিদ্ধ হয়ে গেছে। 5 থেকে 7 মিনিট ঢাকা দিয়ে রাখবো সিদ্ধ হওয়ার জন্য। আমি এবার ঢাকনাটা তুলে নিলাম। ডাঁটা সিদ্ধ হয়ে গেছে, দেখুন একদম ডাঁটা সিদ্ধ হয়ে গেছে। দারুণ একটা গন্ধ বেরোচ্ছে, যেন মনে হচ্ছে বিয়ে বাড়ি যেমন চচ্চড়ি দেয়, পুঁইশাক চচ্চড়ি, সেরকমই গন্ধ বেরোচ্ছে। আমার এই পুঁইশাক চচ্চড়ি হয়ে গেছে, একদম চুনো চুনো, দেখো কি সুন্দর হয়েছে। এবার আমি সব শেষে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেবো। এবার নামিয়ে নেবো।
বন্ধুরা, এই আমার পুঁই শাক চচ্চড়ি হয়ে গেছে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আবার একটি পরের ভিডিওয় দেখা হবে। নমস্কার।